খাসির মাংস বলে কুকুরের মাংস বিক্রি করার অভিযোগ। সাপ্তাহিক হাটে চলল এমনই লোক ঠকানো কারবার। আর এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একজনকে।
যে কুত্তাটাকে নিয়ে ঘুরে, এই কুত্তাটাকে মায়ের মেরে নিয়ে মাংসটাকে নিয়ে বাজারে আসছে।
ময়নাগুড়ি পানবাড়ি এলাকায় প্রতারণার এমনই এক ঘটনা প্রকাশ্যে এসেছে। ঘটনা ঘটেছে বৃহস্পতিবার। জানা গেল, পানবাড়িতে এদিন সাপ্তাহিক হাট বসেছিল, আর সেই হাটেই এক ব্যক্তি একটি কুকুরকে কেটে তার ছাল আবার পাশে রেখেই খাসির মাংস বলে চালিয়ে দিচ্ছিল। যারা রোজ বাজার করেন তারা বুঝে যান এ তো খাসির মাংস নয়। তাহলে ব্যাপার যখন সন্দেহজনক তখন জানানো হয় এলাকার ব্যবসায়ী সমিতিকে। তারাই এসে প্রশাসনের কানে দেন ব্যাপারটি। পরে পুলিশ আসে, সামনে আনে ঘটনা। ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে দীপ রায় নামের অভিযুক্তকে। জানা গেল ওই ব্যক্তির বাড়ি রামসাইয়ের হাতিপোতা এলাকায়। এই বিষয়ে ব্যবসায়ী সমিতির সম্পাদক কিরেন্দ্রনাথ রায় বলছেন, অমানবিক ঘটনা ঘটিয়েছে অভিযুক্ত। খাসির মাংস বলে কুকুরের মাংস বিক্রি। অভিযুক্তের কঠিন শাস্তির দাবি জানিয়েছেন ব্যবসায়ী সমিতির সদস্যেরা। এদিকে এক পরিবেশপ্রেমী নন্দু রায় বলছেন, একটি সারমেয়কে কেটে খাসির মাংস বলে বিক্রি করা চরম অমানবিক এবং মারাত্মক অপরাধ। যা কিছু শুনছেন তা ঘটনা অবাক করার মতো। এ ব্যাপারে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ অবশ্য বলছেন, ওই ব্যক্তি মানসিকভাবে অসুস্থ। তবে প্রশ্ন উঠছে, মানসিকভাবে অসুস্থ একজন ব্যক্তি প্রকাশ্য দিবালকে কুকুর কেটে খাসির মাংস বলে চালাচ্ছে, তিনি মানসিক অসুস্থ নাকি অতি ধুরন্ধর ব্যক্তি? ঘটনায় তদন্ত করে দেখবে পুলিশ।
ব্যাগে করে মাংস নিয়ে আসছে, ঠিক আছে। তো মাংস নিয়ে ওই সাইডে, আমার এদিকে সাইডে ওই বের করে দোকানের মতো লাগাই দিল আর কি। তারপর তো আমরা তো পানবাড়ি বাজারে তো ওইরকম মাংস চলে না, বাইরে থেকে আইনে কাটা কাটতে দেই না, আমরা তো এখানেই কাটি। তো ওইটাই কমপ্লেন করা হলো, ও উঠবে না, লাঠি মুঠি নিয়েছিল, আমরা ভয়ে কেউ যাইনি। সাথে সাথে ফাঁড়িতে ফোন করছি, ফাঁড়ি এসে উঠে নিয়ে গেছে।
আজকে যে বাজারের যে ঘটনাটা ঘটলো, এটা যে ব্যক্তিটা করছে ও ভারসাম্যহীন। ও ছোট্টবেলা থেকে বাজারে যে কুত্তাটাকে নিয়ে ঘুরে, মানে সবাই জানে, বাজারে যত পাবলিক আছে, দোকানদার আছে, সবাই জানে ও ছোটো থেকেই মানে মানে কুত্তাটাকে নিয়ে ঘুরে আর কি। কিন্তু ভারসাম্যহীন অবস্থায় কী করে আজকে যে হুম এটা আমরা ঠিক বুঝতে পারিনি। যখন বাজারে আসছিল তৎক্ষণাৎ আমরা মোটামুটি প্রশাসনের দ্বারস্থ হয়ে প্রশাসন তাকে তুলে নিয়ে গেছে। সাধারণ গ্রাহক তো মানুষের একটা খাওয়ার মধ্যে রুচি থাকে তো, যাতে।
আজকে পানবাড়ি বাজারে একটি ঘটনা আমি শুনেছি। তো সেখানে এক ব্যক্তি নাকি তার নিজের পোষ্য কুকুরকে মেরে মাংস বিক্রি করতে আসে খোলা বাজারে, পানবাড়ি বাজারে। তো সেখানকার মানুষরা সেই ব্যক্তিকে আটকে রেখে ময়নাগুড়ি থানায় খবর দেয়। তারপর ময়নাগুড়ি থানা পুলিশ গিয়ে সেখানে সেই লোকটিকে উদ্ধার করে নিয়ে আসে। তো ওখানকার মানুষ যা বলছে যে লোকটি হচ্ছে ভারসাম্যহীন মানসিক রোগী। তো এই মানসিক রোগীর মধ্যে হয় কি যে এই যে প্রবণতাটা যে নিজের পোষ্য কুকুরকে যদি মেরে মাংস বিক্রি করতে বাজারে আসে, তো এটা পরবর্তীতে যাতে কোনো মানুষের উপর বা কোনো বাচ্চার উপর যাতে অ্যাটেক না হয় সেই দিকটা লক্ষ্য করতে হবে। কারণ এইসব মানুষের থেকে একটু সাবধানতা অবলম্বন করাই ভালো, কারণ।